সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে হলো রাখি পূর্ণিমা। তো সকল দাদা আর ভাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আর পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না। তো আমি এখানে রাখি নিতে চলেই আসলাম। দেখো এখানে কত সুন্দর সুন্দর রাখি। তো আমি এই রাখিটা নিলাম। তো এই রাখিটা আমার খুব ভালো লেগেছে। তারপরে তো আমি মিষ্টির দোকানে চলে আসলাম মিষ্টি নেওয়ার জন্য। তো আমি এখানে মিষ্টি টিষ্টি নিয়ে এখন আমি বাড়ি যাব। তো বাড়ি গিয়ে ভাইদেরকে রাখি পরাবো। তোমরা পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
सबका कहना
তো এটা হলো আমার ছোট ভাই, মানে আমার কাকুর ছেলে। তো আমি ওকে এখন রাখি পরাচ্ছি। সবার প্রথমে তো প্রদীপ ধরিয়ে তারপরে মানে তারপরে ফুল ধান দুব্য দিতে হয়, তো এটা তো সবাই জানে।
हमें संग
আর রাখিতে কিভাবে করে আমি জানি না, মানে আমি আমার মতো করে করলাম।
सबका
তো তো আমি তারপরে এখানে ভাইকে রাখি পরাচ্ছিলাম। তারপর রাখি পরানো হয়ে গেল, ওকে একটা লাড্ডু খাওয়ালাম।
हमें संग रहना है।
তারপরে এই ভাইকে রাখি পরানো হয়ে গেল। তারপরে এটা হলো আমার পিসির ছেলে, তো আমি এই ভাইটাকেও রাখি পরাচ্ছিলাম। তো কেউ তো এইভাবে প্রদীপ ধরে তারপরে ধান দুব্য দিয়ে মানে এইভাবে করে আমি রাখি পরাচ্ছিলাম মানে সব ভাইদেরকে। তারপরে তো এখানে তারপরে আরেকটা ভাই, মানে আমার আরেকটা কাকুর ছিল, ও তো বাড়ি ছিল না, তাই ওকে পরে পরাবো। তো আমার এখানে এই ভাইটাকে রাখি পরানো প্রায় মানে শেষ। আরেকটা ভাই আছে, তো ও বাড়িতে আসবে মনে হয় সন্ধেবেলা, নাহলে রাতে আসবে, তো তখন ওকে পরাবো। তো আমার এই ভাইটাকে তো রাখি পরানো শেষ। তো ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।